এই সময় কালে আবার কে আসলো? কাজের সময় যে কোথা থেকে আসে একমাত্র আল্লাহ।
আচ্ছা ভাবি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি আছি তো ভালো।
বৌমা কেমন আছো?
ভাবি ভাইয়াই কোথায়?
ভাইয়া আছে। তোমরা কোথা থেকে আসলা?
এই তো গ্রাম থেকে আসলাম।
কি অবস্থা পোশাক আশাকের! ওই তো সাহস তো কম না। হ্যাঁ ওই জায়গায় আসছো না আসছো, আবার ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়ছো। বেয়াদব মেয়ে কোথাকার। হ্যাঁ আর আপনার সাহস তো কম না।
কি বৌমা
এই জায়গায় বসেন। হ্যাঁ ওই জায়গায় বসেন, বসেন কেন? নিচে বসেন, ওই জায়গায় বসেন,
তা বললে একটু কি হইবে? কত দীর্ঘ আইছি, একটু বড় জায়গা পাই না, কোমরটা বাচ্চা একটু বই
আবার বসেন। C C C C C, এটা কি করছেন? হ্যাঁ ময়লা লাগিয়ে ফেলেছেন একদম। পোশাক আশাকের যে অবস্থা।
কেইটা রোগ আমার পোয়ার।
এই মেয়ে, হ্যাঁ বসেন এখানে, এখানে বস বস।
ও বৌমা তুমি এর মরো মরো তুমি
হ্যাঁ তামসা শুরু করছেন না? হ্যাঁ 2-3 দিন পর পর এইখানে আসেন। না আপনারা এখানে পাইছেন কি? হ্যাঁ পাইছেন কি এখানে? চাল কি কিনে রেখে থুয়ে গেছেন আপনারা যে কাল কাল আসবেন আর আমি রান্না করে বাইরে রাখবো আর টাকার ভিতরে দিবেন? হ্যাঁ কি সমস্যা?
মোর পোয়ায় বড় একটা ব্যবসা করে।
আচ্ছা ভাবি ভাইয়াই কই? তুমি এরকম করতে আছো কেন? আমি বুঝি তুমি ভালো হয়ে গেছো।
এই চুপ থাক, আমি ভালো না তাইলে এই জায়গায় আসছিস কিসের জন্য? হ্যাঁ চেহারা দেখার জন্য? বেয়াদব মেয়ে কোথাকার। এখানে কাল কাল আসিস কিসের জন্য? হ্যাঁ 2 দিন যেতে পারে না, 3 দিন যেতে পারে না, বারবার এই জায়গায় আসিস কি সমস্যা? হ্যাঁ
ও বৌমা তুমি ওরম কইও না, তোমার কথা মনে উড়ে বিলদেই আই. আইসি একটু ডাক্তার যাইতে, তুমি আমার লাগে এরম মরো, অবস্থা ভালো না তুমি।
এই মহিলা বারবার আসবেন আর বারবার কি আপনার ছেলের টাকা ধ্বংস করবেন? হ্যাঁ এখানে আসেন কি টাকা ধ্বংস করার জন্য? না আপনার ছেলে এখানে কামাই রোজগার করে আপনার জন্য বাইরে থাকে? হ্যাঁ
আমার আর কি 5টা 10টা আর ছেলে আছে, ওই একটাই তো ছেলে, কার দ্বারে আমি যাবো এই বয়সে?
ও এর জন্য বারবার এখানে আসবেন? হ্যাঁ বারবার এখানে আসবেন। আজকে আসুক আপনার ছেলে, হয়তো আপনারা থাকবেন নয়তো আমি থাকবো। বলে রাখলাম এই জায়গায় বসে থাকবেন। আর বাচ্চা গোনো গোনো এই জায়গায় আসে যায়, ব্যাগ দে।
কি রে, এগুলো কি? আমার আম্মু, বাবা, কোন সময় আইছো তুমি? নিচে বসছো কেন?
ওর মধ্যে বাবা তোকে কত ফুল ফুলানি দুলদুলানি বিছানা কি আমার খাটে।
উপরে উঠে বা।
আরে এই জায়গায় কেন বসাচ্ছ? নোংরা হয়ে যাবে না?
এ জায়গায় বসাচ্ছি মানে? আর বই নাইছে গ্রাম থেকে, আর তুই আরো আপ্যায়ন করবি আগু। নিচে বসতে গেছো কি লিগে?
ড্রেস আপের যে অবস্থা, তারপর আবার আপ্যায়ন, অসম্ভব।
কে কে তোর বাসায় আইছে? বস। তোর বাসায় আসছে? তোর বাসায় আসছে? হ্যাঁ
আরে বসো কেন, নোংরা হয়ে যাবে না?
কি
নোংরা হয়ে যাবে। এই আপনি উঠেন, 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 নোংরা হয়ে যাবে, উঠেন।
দেখছো বাবা তোর দাঁড় কিরম হরে, আমি বুড়ো মানুষ বাইরে
শয়তানের বাচ্চা, তুই আমার সামনে ওই আমার মা আমার বোনের গায়ে হাত দাস? হ্যাঁ, তোর এত বড় সাহস কে দিছে? আমার মা বোন আসলেই প্রত্যেকবার তুই এরকম করস। হ্যাঁ,
তাহলে কি এখন আমার আইছে আমি অসুস্থ, এখন আবার তোমার টাকা ধ্বংস করতে আইছে। আমার কাছে মেয়ে নাই, তাদেরকে লেখাপড়া করার খরচ দিতে হবে না
খরচ কে দিবে? তুই দিবি না আমি দিমু? এদের যে চিকিৎসার খরচ কে দিবে? মায়ের চিকিৎসার খরচ কে দিবে? তুই দিবি?
কেন? তুমি কেন দিবা?
তুই দাস না আমি দিই?
এই চুপ থাক। তুই টাকা পয়সা দেস ভালো কথা, ওটা বাড়ি বসে দিবি। তোর মা যে সময় বাড়ি থাকে ওইখানে তো বিকাশে টাকা পাঠাইয়ে দেস, এখানে কেন আসছে?
তুই আমার তুই থারি ব্যবহার করস, আবার আমার তুই থারি ব্যবহার করস। খাওয়াই পড়াই সবকিছু আমি করি তোর জন্য, আবার তুই আমার তুই থারি ব্যবহার কর।
আচ্ছা ভাইয়া, ডেলি ডেলি এরকমের আর ভাল লাগে না, তোরা থাক, আমি আমার মায়ের নিয়ে গেলাম।
কই যাবি? এই বাসা থেকে যদি যাইতে হয় ও যাইব।
এই তুমি চুপ থাকো, এই বের হ, বের হ ওখান থেকে।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বোনের ধাক্কা দাস?
তো কি করবো, ওদের জন্যই তো সব হয়েছে। ওরা যদি না আসতো তাহলে তোমার সাথে আর আমার সাথে এখন ঝগড়া ঝগড়া হইতো না।
আমার আম্মুর আমি একমাত্র ছেলে আর আমার বোন, এই আমরা দুইটা সন্তান। তা আমার বাসায় আসবো না কার বাসায় আসবো?
আমি থাকতে আসতে পারবে না।
তোর মা বাপ তোর ভাই বোন যখন আসে তখন তো একবারে বড় মাছটা বড় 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 বাপ আসলে তো কমনে কি আছে ভালো ভালো।
আচ্ছা ভাইয়া থামো, এখন আর গ্যাঞ্জাম করা লাগবে না, তোমরা এখন ই করো, থামো এগুলো।
আইসে আবার দরদ দেখাইতে, ঝগড়া টগড়া বাজাই দিয়ে কি এখন কিছু জানে না, এখন আবার দরদ দেখাইতে আসছে যত সব।
এ শোন, আমার মা আমার বোন আসছে চিকিৎসা করাইতে, এই যতদিন থাকবে তাদের সেবা যত্ন এবং ঔষধ পাতি যেমনে যা আছে সবকিছু তুই বহন করবি।
পারবো না আমি, কিচ্ছু পারবো না,
টাকা দেবো আমি, তুই মেডিকেল নিয়ে যাবি।
আমি পারবো না।
আমার বাসা আমার সাথে সংসার যদি করতে হয় তাহলে তোর করতে হইবে এটি।
যে ড্রেস আপের অবস্থা, ওদের সাথে যদি আমি হসপিটাল যাই, ঠিক আছে, আমার মানে কি আর বলবো, আমাকে মানুষ কি বলবে, হ্যাঁ যে ফকিন্নিদের সাথে হাঁটতেছে।
তুই তো নিজেই একটা বড় ফকিন্নি, তুই তো সাজগোজ কার টাকায় করো? আমি না দিলে এগুলো আসে কোত্থেকে? হ্যাঁ,
আমি তো তোমার বউ, আমি তো সাজবই।
তা এরা কারা? এরা কি আমার দূরের কেউ? তোর বাপ মা হইলে আমার দূরের, তাদেরকে দিই তাও তোর কপাল ভালো। আর এদেরকে দিতে গেলেই তোমার একবারে নানান বাহানা।
আচ্ছা আমি তো বলছি তারা গ্রামে থাকে, গ্রামে টাকা পয়সা পাঠিয়ে দাও, এখানে কেন আসছে?
এখানে আমার বাসা আসছে, আমাকে দেখতে আসছে, ডাক্তার দেখাইতে আসছে, অসুস্থ।
তুমি বুঝো না। আমি বলি গ্রামে পাঠিয়ে দাও, তারপর ওখানে তোমার যা লাগে সবকিছু ওইখানে দিও, কিন্তু এখান থেকে পাঠিয়ে দাও।
তোর আমি সাফ সাফ একটা কথা কই দিই, তুই যদি আমার সাথে সংসার করতে চাস তাহলে এদের তাই তালাফি যেমনে যা আছে সবকিছু তোর করতে হইব।
আপনাদের জন্যই সব হয়েছে, আপনাদের জন্য এই সবকিছু আপনারা দেয়।
আবার মুখলারা এই কথা কস, এটা কি দেখছিস?
কথা বলতে চাই আর একটা কথাই শুধু তোমার কাছে জানতে চাই, হয়তো তোমার মা বোন এ বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো, সেই সিদ্ধান্ত তুমি নিবা। এখন বলো যে তুমি কি করবা।
এই বাসায় আমার মা আর বোন থাকবো।
কেন থাকবে তারা? তাদেরকে বের করে। মহিলাদের সাথে আমি থাকতে পারবো না। কি ড্রেসের অবস্থা, গা থেকে আসে দুর্গন্ধ।
না থাকতে পারলে যা, রাস্তা খোলা আছে, ওই গেট খোলা আছে, সোজা।
যাবো না আমি, তাদেরকে বের করে দাও।
না, এই বাসায় বললাম না, থাকলে আমার মা আর বোন থাকবে, তুই থাকতে পারবি না। আর যদি থাকতে চাস তাহলে তাদেরকে সেবা যত্ন করতে হবে, পারবি?
পারবো না বলছি তো, তাদেরকে বের করে দাও।
তাহলে বের হ, বের হ, বের হ,
আমি যাব না, আমি যাব না, তাদেরকে বের করে দাও।
তুই যাবি, বের হ। কত বড় ছোট লোক, চিন্তা করে দেখছো?
হয় বাবা, আশা হইতে বনি কিরম ব্যবহার করলে আমার লাগে।
এই বাসায় এখন থেকে তুমি থাকবা, আমার কোনো বোর দরকার নাই।
অবা বাবা কোষ নে, তোর আবার দ্বিতীয় বিয়ে শাদী করা লাগবে না।
যে বউতে আমার মা আর বোনের সম্মান দিতে পারবে না, তাদেরকে সেবা যত্ন করতে পারবে না, এরকম বউ দিয়ে আমি কি করবো? সুখে যে সাজাই রাখবো?
অকোষ নে, ওইটাই বুঝেই শুনেই আন, আবার লই যাইবে এনে।
ওরে আর আমি ঘরে উঠবো না, তোমরা থাকবা এই বাসায়, আমার কথা ক্লিয়ার।
ওই বাসমু কয়দিন যেতক্ষণ হায়াত আছে এতক্ষণ তোর রান্ধি বেটে খাওয়াইলাম, তোর একটা প্যান্ট শার্ট ধুইয়ে দিলাম, তারপর মরে গেলে কেন দিয়ে দিবে? এটা দিবি বিয়ে, পরের বাড়ির দিকে তো এটাই।
ওইটা হইলে পরের চিন্তা পরে করা যাইবে, পরে দেখা যাইবে। এখন ওই তুমি আসছো, ওই গোসল টোসল করো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করে চলো, তোমার মেডিকেল নিয়ে যাবো। এই যে বাথরুম, এইদিকে আসো।
তুই যাবি?